নীরব এলাকা ঘোষণার পর বিমানবন্দর এলাকায় বেজে চলেছে হর্ন। একই পরিস্থিতি সচিবালয় এলাকারও। কোনো চালকই মানছেন না নির্দেশনা। তারা বলছেন, সড়কে হর্ন ছাড়া যানবাহন চালানো কঠিন। এমন পরিস্থিতিতে ডিসেম্বরের মধ্যেই শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালাকে আইনে রূপান্তর করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এতে ক্ষমতা দেওয়া হবে পুলিশকে।
শুক্রবার দুপুর সাড়ে বারোটা বিমানবন্দর সড়কের নিকুঞ্জ এলাকা অবিরাম বাজছে হর্ন। যদিও সম্প্রতি এলাকাটিকে ঘোষণা করা হয় নীরব হিসেবে। নিয়ম মানতে দেখা যায়নি কাউকেই। সবচেয়ে বেশি হর্ন বাজায় প্রাইভেট কার ও বাইক চালকরা। এ কারণে শব্দ দূষণের দিক দিয়ে উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি এসব এলাকায়।
অনেক কিছু শোনা যায় না, আমরা অনেক খারাপ রাস্তাঘাটে রাস্তাঘাটে থাকি, অনেক আপনার কাছে অনেক বিরক্ত লাগে।
বারো ঘন্টা ডিউটি করি, সকাল থেকে রাত আটটা পর্যন্ত। এই জায়গায় গাড়ি হরেনের জ্বালা, কিছু শোনা যায় না, অনেক সমস্যা হয় আমাদের।
চালকদের দাবি, সড়কে হর্ন ছাড়া যানবাহন চালানো কঠিন। কারণ হিসেবে তারা বলছেন, সড়কের পথচারীরা শৃঙ্খলা মানেন না, ফুটওভার ব্রিজ ব্যবহার না করে যত্রতত্র পার হন সড়ক। এমন পরিস্থিতিতে হর্ন না দিলে দুর্ঘটনা আরও বাড়বে।
জ্যামজট লেগে গেছে, জ্যামজটের কারণে হরেন বাজাইলাম।
যেগুলো বাস আছে এগুলা ডাইনে বামে সাইড করে দাঁড়ায় থাকে, এজন্যই হর্ন দিতে হয়, তাছাড়া তারা শোনে না।
কানে সমস্যা, একটু হর্ন দিলে তারপরে মানুষ সরে, নাইলে সরে না, এই জন্য হর্ন বাজাই।
শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধি অনুযায়ী আবাসিক এলাকায় শব্দের মাত্রা রাত নয়টা থেকে ভোর ছয়টা পঁয়তাল্লিশ ডেসিবেল আর দিনের অন্য সময় থাকবে পঞ্চান্ন ডেসিবেল। বাণিজ্যিক এলাকায় তা যথাক্রমে ষাট থেকে সত্তর ডেসিবেল। পরিবেশ বন জলবায়ু উপদেষ্টা জানান, হর্নের শব্দে সচিবালয়ে কাজ করা কঠিন।
একটা প্রজন্মকে, একের পর এক প্রজন্মকে আমরা অস্থিরতা শেখাচ্ছি, অস্থির করছি আমাদের এই লাগামহীন আচরণের মাধ্যমে।
পরিবেশ ও শব্দ দূষণ নিয়ন্ত্রণে করা হচ্ছে টাস্ক ফোর্স। শব্দদূষণ বিধিমালাকে করা হচ্ছে আইন।
এটা আমরা আর করব না। আমি চেষ্টা করব এই মাসের মধ্যে শব্দদূষণ বিধিমালাটা চূড়ান্ত করে গেজেট করে ফেলতে, এবং সেখানে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও ক্ষমতা দেব।
দু হাজার তেইশ সালে বিভাগীয় শহরগুলোতে জরিপ করে পরিবেশ অধিদপ্তর। এতে দেখা যায়, রাজধানীতে সর্বোচ্চ শব্দদূষণ হয় যাত্রাবাড়িতে একশো উনত্রিশ দশমিক চার decibel. Al Amin Hossain, Independent News, Dhaka.